এসআইআর এর শুনানিতে হেনস্থা, দুর্ভোগের ছবি মালদহে। 90 ছুঁই ছুঁই মহিলাকেও সশরীরে শুনানি কেন্দ্রে তলব। একইভাবে শুনানিতে হাজির পক্ষাঘাতজনিত সমস্যায় ভোগা মহিলা ভোটার। মালদহের জেলা স্কুল শুনানি কেন্দ্রে এমনই ছবি ধরা পড়ায় উঠছে প্রশ্ন। ছেলে খোকন দাসের দাবি, বয়স এবং শারীরিক সমস্যার কথা জানানোর পরেও শুনানি থেকে ছাড় দেওয়া হয়নি। এ নিয়ে সরব হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। জানা গিয়েছে, মালদা শহরের মনস্কামনা পল্লীর বাসিন্দা মা ঝর্ণা দাস আর তার পক্ষাঘাতজনিত সমস্যায় আক্রান্ত মেয়ে অঞ্জনা দাসকে এদিন মালদা জেলা স্কুল শুনানি কেন্দ্রে রাখা হয়। চরম শারীরিক সমস্যার মধ্যেও মা আর বোনকে নিয়ে শুনানি কেন্দ্রে আসেন খোকন দাস। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, কয়েকদিন পরেই মা 90 বছরে পা দেবেন। দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছেন, কিন্তু তাদের শুনানিতে ডাকা হয়েছে। শুধু তাই নয়, বাড়িতে গিয়ে শুনানি না করে বাধ্য করা হয়েছে শুনানি কেন্দ্রে আসতে। এভাবে প্রবীণ ভোটারদের ক্ষেত্রে বাড়িতে গিয়ে শুনানি না করে কেন শুনানি কেন্দ্রে তলব, তা নিয়ে ক্ষোভ জানান অনেকেই। তবে শুধু তারাই নয়, এদিন মালদহে জেলা স্কুল শুনানি কেন্দ্রে দেখা যায় দীর্ঘক্ষণ কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে মহিলারা। আবার অনেক প্রবীণ মানুষও দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকেন প্রচন্ড ঠান্ডার মধ্যেও। শুনানি প্রক্রিয়ায় অব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই।
আমাদের সবার হয়ে গেছে, আমার হয়নি।
না, সবার হয়নি, আমাদের হতে গেছে।
বলেছিল তো বাড়ি বাড়ি যাবে, তো বাড়ি বাড়ি গেছিল বিএলওরা?
না, আমাদের বাড়ি আসেনি।
ঠান্ডার মধ্যে আসতে হলো।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, কার সাথে আসলেন এখানে?
ও, আমার খুব কষ্ট, পায়ে চলতে পারি না।
কে নিয়ে আসলো আপনাকে?
আমার দাদা।
অসুস্থ আছেন?
হ্যাঁ, আমার পা প্যারালাইসিস হয়ে গেছে।
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ, বাবু তো
আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমি 18 বছর পর থেকে ভোট দিচ্ছি।
টাইম থেকে মা আর ও তৃতীয়টা দাঁড়িয়ে ওই জন্য হিয়ারিং ডেকেছে। আসতে তো 70 বছর তো ভোট দিয়ে আসছে, কোনোদিন কিছু অসুবিধা হয়নি। এখন একটা আবার চোথা দিয়েছে যে ওটা কল করেছে একে একে। তো আমরা তাও বললাম যে হ্যাঁ, আমাদের তো এই অবস্থা, হ্যাঁ একটু দেখুন না, অসুস্থ।
কোথায় বাড়ি আপনাদের?
মনস্কামনা পড়লি, কিন্তু আমরা প্রথমে তখন ওখানে ছিলাম, আগে রেল কলোনি ছিলাম, তারপরে ওখান থেকে হয়ে আমরা যখন তো মানে রেলের টাকা কড়ি তো আটকে থাকে তো বাবা মরে যাওয়ার পর ওই টাকাটা পাওয়ার পর আমি আবার বাবলাদার ওয়ার্ডে 21 নম্বর ওয়ার্ডে এখন বাড়ি গেলাম।
আপনার ওনার শারীরিক অবস্থা কিরকম, কি অবস্থায় নিয়ে আসলেন?
ওই টোটো করে যাই করে ধরে দেন।
কাকে কে নিয়েছেন আপনি?
হ্যাঁ, এটা আমার বোন আর আমার মা, হ্যাঁ হ্যাঁ, আর এরও একটা মেয়ে আছে শতদিনে, ও ক্যালকাটা।
দুজনেই নাম্বার পড়ে গেছে, দুজনেই নাম্বার পড়ে গেছে।
এখন এসআইআর প্রসেসে আমরা মনে করি এই শুনানির পর্বটা যেভাবে করতে চাইছেন নির্বাচন কমিশন বিজেপির ইনস্ট্রাকশনে, সেটা অবৈজ্ঞানিক। এই যে প্রয়োজনীয় ম্যাপিং এআই দিয়ে করছেন, এই ম্যাপিং এ বৈধ ভোটাররা হয়রানির শিকার হচ্ছেন। নির্বাচন কমিশন বলেছিল যে বাবা মা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদা, এবং সেখানে যদি কারো মুসলিমের ক্ষেত্রে মোহাম্মদ বাদ থেকে থাকে তখন তারপরে তো ওটা রেকটিফাই হয়েছে। কোথাও পবন কুমার, কুমারের জায়গায় পবন অন্য কিছু হয়েছে। এইসব যে ভুলগুলো, এটা কিন্তু বিএলও স্তরে মিটিয়ে নেওয়া যেতে পারত। সেগুলোকে আবার ডেকে এই শীতের কনকনে ঠান্ডায় বাচ্চা নিয়ে দেখুন না, বৃদ্ধ বৃদ্ধাদের ডাকছে, বলছে যে তাদের বাড়িতে গিয়ে শুনানি করবে। যখন ভোট বাড়িতে গিয়ে নিতে পারছে, তখন যদি তাদের শুনানির দরকার পড়ে, কেন নির্বাচন কমিশন বাড়িতে যাবে না?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।